হ্যালো এভরিওয়ান, আমি reiki মাস্টার হাবির রায়। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি যে হুমকারা হিলিং এই বিদ্যাটি বা এই হিলিং মডালিটি আমাদের জীবনে কতখানি বেনিফিট হতে পারে, বা এই হুমকারা হিলিং বিদ্যাটি কি, কেন শেখা দরকার, বা শিখলে কি কি উপকারিতা পাওয়া সম্ভব, বা এই বিদ্যাটি থেকে আমরা কি কি বেনিফিট পেতে পারি, কতখানি আমাদের জীবনে এই হুমকারা হিলিং বিদ্যাটি একটা ইন্টেন্সিভ লেভেলে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে, সে সম্পর্কে আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তো শুরু করা যাক। আমরা বেসিক্যালি এই বিদ্যাটিকে সিম্পল ভাবে, সহজভাবে বোঝার চেষ্টা করব এবং সেইভাবে আমি তোমাদেরকে এই বিদ্যাটি সম্পর্কে জানাবো। হুমকারা হিলিং এমনই একটি বিদ্যা, ডক্টর এস.কে. সাইনি যিনি আছেন, যিনি লামাফেরাকে এই বিশ্বের সাথে কানেক্ট করিয়েছেন বা লামাফেরা বিদ্যাটিকে পুরো বিশ্বে ছড়িয়ে দিয়েছেন, তিনি এই হুমকারা হিলিং বিদ্যাটিকে এই সমাজে বা এই পৃথিবীতে তিনি সাধারণ মানুষের জন্য তিনি অ্যাভেলেবেল করেছেন বা এই বিদ্যাটিকে তিনি সবার কাছে নিয়ে এসেছেন। তো হুমকারা এবং হিলিং কথাটা যখন আমরা উচ্চারণ করছি, এখানে আমরা মা কালী এবং মা বগলামুখী দেবীর শক্তিকে ব্যবহার করে নিজের এবং অন্যের আরোগ্যকরণের জন্য এই বিদ্যাটিকে আমরা ব্যবহার করছি। তো যখন হুমকারা শব্দটা ব্যবহার করছি, এখানে মা কালীর শক্তিকে ব্যবহার করা হয়েছে এবং হ্লিম শব্দটা যখন ব্যবহার করছি তখন সেটা মা বগলামুখী দেবীর শক্তিকে ব্যবহার করছি আরোগ্যকরণের ক্ষেত্রে। তো এই শক্তিটি das mahavidya যে বিষয়টি রয়েছে সেইখান থেকে আগত কিছু শক্তিকে এনে ব্যবহার করে আমরা তার পজিটিভ দিকটাকে ইউটিলাইজ করব, ব্যবহার করব নিজের এবং অন্যের হিলিং এর জন্য, আরোগ্যকরণের জন্য। এইবার এই যে হুমকারা হিলিং বিদ্যাটি রয়েছে, এখানে কিন্তু তন্ত্র, মন্ত্র, যন্ত্র তিন সেক্টরের বা তিনটে বিষয়ের শক্তি কিন্তু এর মধ্যে প্রতিস্থাপন হয়ে রয়েছে এবং সেইভাবেই এই বিদ্যা বা এই শক্তি আমাদেরকে সাহায্য করবে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য এবং আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে জীবনে এগিয়ে যাওয়ার উদ্দেশ্যে।
এটা একটা সিম্পল ভাবে আমি তোমাদেরকে ডেফিনেশন দিয়ে দিলাম যে humkara haleem আসলে কি। এইবার বিষয়টা হচ্ছে humkara haleem শিখলে বা এই বিদ্যাটিকে যদি আমরা শিখি, বেনিফিট কি কি পাবো এবং উপকারিতা কি কি। তো আমি উপকারিতা বলার আগে এটা আমি বলে রাখি যে যে অভিজ্ঞতা আমি শেয়ার করছি বা যে উপকারিতা সম্পর্কে আমি তোমাদেরকে বা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলছি, এটা সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতা। আমি কন্টিনিউ রোজ প্রতিনিয়ত হিলিং করার পর যে যে বেনিফিটগুলো পেয়েছি সেইগুলোর বিষয়ে আমি কিন্তু আলোচনা করতে চলেছি। যে এক্স্যাক্টলি কি লেখা আছে বা কি হয় সে সম্পর্কে আমি বিস্তারে যেতে চাইছি না, যেটা আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা humkara haleem রোজ প্র্যাকটিস করার পর কি হয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমি আলোচনা করছি। তো first of all, humkara haleem যখন তুমি রোজ প্র্যাকটিস করবে, প্রথমত তোমার মনে একটা ক্ল্যারিটি আসবে যে আমাকে জীবনে কিভাবে কিভাবে এগোতে হবে। আমার মেন্টাল ক্ল্যারিটি কিন্তু আরো সুস্পষ্টভাবে ফুটে উঠবে, প্রথম পয়েন্ট। সেকেন্ড, আমাদের ব্রেন ফাংশন, আমাদের চিন্তা ভাবনা করার ক্ষমতা, আমাদের বুদ্ধিমত্তা ধীরে ধীরে ইমপ্রুভ হতে শুরু করবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের ভিতর থেকে একটা রিসার্চ মেন্টালিটি কিন্তু তৈরি হবে, যেটা আমার হয়েছে, আমি এটা বলছি। এটা গেল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে যদি আসি আমরা, humkara haleem রোজ প্র্যাকটিস করার পর প্রথমত আমার অনুভূতি এটা হয়েছে যে আশেপাশে যে নেগেটিভিটি, নেগেটিভ এনার্জির প্রভাব কাটতে শুরু করেছে এবং ধীরে ধীরে সেটা একটা প্রোটেকশনের মধ্যে আমি নিজেকে ফিল করি যে আমি একটা প্রোটেকশনের মধ্যে রয়েছি এবং কোনো নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি আমাকে সেভাবে ইনফ্লুয়েন্স করতে পারে না বা পারছে না। কোথাও না কোথাও এই লেভেলে প্র্যাকটিস আমি করছি এবং সেই প্র্যাকটিসের জন্য আমি সেই এনার্জির যে বাউন্ডারি সেটা অনুভব করতে পারি। এটা একটা বিরাট বড় বিষয়, কারণ আজকালকার দিনে মানুষ প্রত্যেকে কারো না কারো শত্রু, কারো না কারো নেগেটিভ চিন্তা ভাবনা দ্বারা বিশেষভাবে জর্জরিত। তো এই humkara haleem প্র্যাকটিস করার পরে শত্রু অনেকটা ডমিনেট হবে এবং সেই সাথে নেগেটিভ এনার্জি থেকে তুমি বিশেষভাবে প্রোটেক্টেড থাকবে, আর তোমাকে অত বেশি ইনফ্লুয়েন্স কোনো নেগেটিভ এনার্জি করতে পারবে না, কারণ তুমি অলরেডি das mahavidya র শক্তির সাথে কানেক্টেড হয়ে আছো এবং das mahavidya য় মা কালী এবং মা বগলামুখী দেবীর শক্তিকে তুমি ব্যবহার করছো নিজের প্রোটেকশনের জন্য, নিজের হিলিং এর জন্য, নিজের ভালো থাকার জন্য। এটা খুব বড় একটা প্লাস পয়েন্ট। আর সব থেকে বড় কথা, এখানে যখন হিলিং করা হয়, আমাদের প্রত্যেকটা চক্র সিস্টেমের উপর কিন্তু হিলিং হয়ে থাকে। তো এটা কি হয়, আমাদের চক্র সিস্টেমগুলো আরো সুস্পষ্টভাবে প্রস্ফুটিত হতে থাকে এবং চক্র সিস্টেমগুলো আরো ভালোভাবে অ্যাক্টিভ হতে থাকে। চক্র সিস্টেম সম্পর্কে অনেকে জানো, অনেকে জানো না, সেটা একবার বলে রাখি। চক্র সিস্টেম আমাদের মাথার তালু থেকে শুরু করে স্পাইন বা টেলবোনের যে প্রান্ত সেই পর্যন্ত 7টা চাকার মতো বিষয় রয়েছে, যেগুলো আমাদের সূক্ষ্ম শরীর বা অরায় রয়েছে। এই 7টা চক্র, সহস্রার চক্র মাথার তালুর উপরে, দুটো ভুরুর মাঝখানে আজ্ঞা চক্র, গলার ঠিক এই পোর্শন বরাবর বিশুদ্ধ চক্র, বুকের মধ্যেখানে অনাহত চক্র, পেট যেখানে রয়েছে সেখানে মণিপুর চক্র, নাভি থেকে 2 ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্র, আর টেলবোনের যে পোর্শনটা মেরুদণ্ডের নিচে টেলবোন, সেখানে মূলাধার চক্র। এই প্রত্যেকটা চক্র এনার্জাইজড হয়, এম্পাওয়ার্ড হয় এবং ধীরে ধীরে খুলতে থাকে। আর বিশেষভাবে এই humkara haleem শক্তি দ্বারা প্রোটেক্টেড থাকে, এনার্জাইজ কিন্তু ডে বাই ডে হতে থাকে। আর সব থেকে বড় কথা, humkara haleem যখন তুমি প্রতিনিয়ত প্র্যাকটিস করবে, তুমি কিন্তু একটা বিশেষ রকম প্রোটেকশন অনুভব করতে থাকবে ডে বাই ডে যত বেশি প্র্যাকটিস করে। প্রথম প্রথম হয়তো অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না, ডিপেন্ড করছে বডি টু বডি, এটা ভ্যারি করে। তো একটা এনার্জি ফিল্ড যে প্রোটেক্ট করে রেখেছে, একটা শক্তি যে তোমাকে প্রোটেক্ট করে রাখছে, সেটা কিন্তু বেশ ভালোভাবে বোঝা যায়। মনের মধ্যে আনন্দ, উৎফুল্লতা, একটা রিজয়েস বিষয়টা কিন্তু ভালোই কাজ করে। আর সবথেকে বড় কথা, তুমি শত্রু চিনতে শিখবে যে কে আসলে শত্রু আর তোমার সামনে কে মুখোশ করে দাঁড়িয়ে আছে, সেই সমস্ত বিষয়গুলো তোমাদের সামনে কিন্তু বিশেষভাবে ফুটে উঠবে। ইভেন বলতে একটুখানি খারাপই লাগছে যে এমনও হতে পারে, দেখা গেল তোমার খুব কাছের মানুষজন বা তোমার ফ্যামিলি মেম্বারদের কেউ হয়তো তোমার সামনে ভালো ব্যবহার করছে, অথচ পিছনে পিছনে তোমার খারাপ চায়, বা তাদের কাছে হয়তো সেটা খারাপ নাও হতে পারে, কিন্তু তোমার জন্য সেটা হয়তো কোথাও না কোথাও ভবিষ্যতের জন্য একটা খারাপ সিচুয়েশন হতে পারে। তো সেটার জন্য কিন্তু বিষয়গুলো তোমাদের সামনে ফুটে ওঠে বা প্রস্ফুটিত কিন্তু হয়। তখন তুমি হয়তো এটা বুঝতে পারো যে আমার কাছের মানুষ বা আমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে এই চিন্তা ভাবনা ছিল, বা তারা আমাকে নিয়ে এই বিষয়গুলো ভাবতো। এই জিনিসগুলো কিন্তু ফুটে উঠবে যখন তুমি প্রতিনিয়ত humkara haleem প্র্যাকটিস করবে।
আর সব থেকে বড় কথা, যখন তুমি humkara haleem প্র্যাকটিস করবে তোমার কোনো কিছু নিয়ে ভয় থাকবে না, যে ইনসিকিউরিটি, চিন্তা, টেনশন, ডিপ্রেশন এই জিনিসগুলো একেবারেই থাকবে না। কারণ সেই লেভেলে আমাদের একেবারে ডিপ লেভেলে গিয়ে হিলিং করে হচ্ছে humkara haleem এই বিদ্যাটি। আর তারপরে যদি ভাবি, আমাদের অরা যে সিস্টেম রয়েছে, আমাদের আশেপাশে যে এনার্জি সিস্টেম রয়েছে, সেটাও ক্লিনজিং করতে সাহায্য করে, এনার্জাইজ করতে সাহায্য করে। আমাদের যে কোনো রকম চিন্তা ভাবনা, যে কোনো বিষয়ের উপর চিন্তা ভাবনা, আমাদের জীবনে আমরা কিভাবে এগোবো বা কোন প্রসেসে এগোবো, সেই বিষয়গুলোর উপর কিন্তু একটা ক্ল্যারিটি আসে, একটা পরিষ্কার স্বচ্ছ ধারণা কিন্তু আমাদের সামনে বা আমাদের মধ্যে কিন্তু তৈরি হয়। কারণ কোথাও না কোথাও আমাদের চক্র সিস্টেমগুলো সেইভাবে অ্যাক্টিভ হতে থাকে, সেইভাবে কাজ করতে থাকে। এইবার থার্ড লেভেল, থার্ড স্টেজ, এইখানে যখন আমরা humkara haleem প্র্যাকটিস করব, আমাদের এই 7টা চক্রের বাইরে দুটো খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট চক্র রয়েছে, যে চক্রগুলো অ্যাক্টিভ হয়, যে চক্রগুলোর উপর বিশেষভাবে কাজ হয়। সেই চক্র দুটো হচ্ছে ভ্রিকুটি চক্র আর ত্রিকুটি চক্র। ভ্রিকুটি চক্র আমাদের যে থার্ড আই এবং যে হেয়ার লাইন শুরু হচ্ছে তার মাঝ বরাবর একটা জায়গায় ভ্রিকুটি চক্র থাকে। আর ত্রিকুটি চক্র হচ্ছে আমাদের যে সহস্রার চক্র এবং ভ্রিকুটি চক্রের মাঝ বরাবর কোনো একটা জায়গায় সেই ত্রিকুটি চক্রের অবস্থান। তো এই চক্রগুলো অনেকেই জানে না, যেটা আমাদের শরীরেই উপস্থিত, আমাদের সূক্ষ্ম শরীরে উপস্থিত, সেইগুলো অ্যাক্টিভ হয় এই humkara haleem বিদ্যাটি শেখার পর বা শক্তিপাতের পর বা অ্যাটেনমেন্টের পর। এই চক্রগুলো যখন অ্যাক্টিভ হতে শুরু করে, অটোমেটিক্যালি এই চক্রগুলো কি করে, আমাদের মাইন্ড পাওয়ারকে এনহ্যান্স করে। ইনটিউশন, সাইকিক পাওয়ারের জন্য এই চক্র বিশেষভাবে দায়ী, সেগুলো অ্যাক্টিভ করে। স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং, স্পিরিচুয়াল প্রোগ্রেসে বিশেষভাবে সাহায্য করে আমাদের এই ভ্রিকুটি ত্রিকুটি চক্র। এবং তাই নয়, এই দুটোকে বলা হয় গুরু চক্র। তো এই গুরু চক্র যখন অ্যাক্টিভ হতে শুরু করে, তখন কোথাও না কোথাও আমাদের যে ব্রহ্ম নারী, সে ব্রহ্ম নারীও ধীরে ধীরে অ্যাক্টিভ হতে শুরু করে। এবং এই অ্যাক্টিভ ব্রহ্মনারী অ্যাক্টিভ করার পিছনেও কোথাও না কোথাও এই humkara haleem আমাদেরকে সাহায্য করে। শুধু তাই নয়, kundalini অ্যাওয়েকেনিং এর ক্ষেত্রে বা kundalini শক্তি জাগরণের ক্ষেত্রে humkara haleem বিশেষভাবে সাহায্য করে থাকে।
তো এটা হচ্ছে বিষয়, কারণ আমি যখন অনুভব করলাম আমার kundalini জাগরণের জন্য বা আমার ব্রহ্মনাড়ি অ্যাক্টিভেট হওয়ার পিছনে, বা ধীরে ধীরে সেটা হচ্ছে, I am on the way, আমিও প্রসেসিং এ আছি, বাট আমি সেটা ভিতর থেকে ফিল করতে পারছি যে কোথাও না কোথাও সেই এনার্জি একটা অ্যাওয়েকেন হতে শুরু করেছে বা অ্যাওয়েকেন হওয়ার পথে। আর এই চক্র সিস্টেমগুলো যখন, যেটা বললাম আর কি, ভ্রিকুটি চক্র ত্রিকুটি চক্র সিস্টেম যখন তোমার অ্যাক্টিভেট হতে থাকবে, অনেক জিনিস তোমার সামনে পরিষ্কার হবে, ইনটিউশন পাওয়ার, সাইকিক পাওয়ার এবং আরো অনেক ভিতরের পাওয়ারগুলো সেগুলো অ্যাওয়েকেন হতে থাকবে। যখন তোমার kundalini জাগরণ হবে, যখন তোমার kundalini অ্যাওয়েকেনিং হবে, তুমি একটা নতুন মানুষ রূপে নিজেকে চিনতে পারবে, যেটা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল করছি। কথাবার্তা, চালচলন, হাব ভাব, বহু কিছুর পরিবর্তন হবে, পজিটিভ পরিবর্তন হবে। শুধু তাই নয়, যখন তুমি humkara haleem daily basis practice করবে, তোমার নার্ভ সিস্টেম, ব্রেনের যে নার্ভ সিস্টেমগুলো আরো বেশি করে অ্যাক্টিভ হতে শুরু করবে। এবং যখন তুমি মেডিটেশন স্টেটে যাবে বা মেডিটেশন করবে, তোমার মেডিটেশন কোয়ালিটি অনেক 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 বেশি ডিপ লেভেলে পৌঁছে যাবে। তো এটা গেল একটা বিষয়। ফোর্থ স্টেজ, ফোর্থ একটা পয়েন্ট যেটা আমি মেনশন করতে চাই এবং যেটা খুব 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 ইম্পর্টেন্ট পয়েন্ট, হুমকারা হ্লীম আমাদেরকে আমাদের কেরিয়ার বা আমাদের জীবনে এগোনোর পথে বা আমরা জীবনে উপার্জনের রাস্তা যাতে ভালো করে তৈরি করতে পারি, বা আমাদের জীবনে বিজনেস হোক, জব হোক, সেই সমস্ত সেক্টরগুলো যাতে ভালোভাবে জীবনে একটা সুন্দর সেই জায়গাটা তৈরি করতে পারি, তার জন্য বিশেষভাবে সাহায্য করে থাকে হচ্ছে এই হুমকারা হ্লীম শক্তি। হুমকারা হ্লীম শক্তি আমি যেটা অনুভব করলাম, যারা বিজনেস পার্সন বা যারা বিজনেস করতে চায় তাদের জন্য হুমকারা হ্লীম বিশেষ বিশেষভাবে সাহায্য করবে তাদের বিজনেসকে ভালো করে প্রোগ্রেস করতে, বা কিভাবে বিজনেস করলে বা কোন পথে বিজনেসটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, বা কিভাবে আমার বিজনেসটাকে একটা প্রপার প্ল্যান প্লটিং দিয়ে সাকসেসে নিয়ে যেতে পারবো, সেই সমস্ত বিষয়গুলো আমাদের মধ্যে বা যারা বিজনেস পার্সন তাদের মধ্যে ফুটিয়ে তুলতে, জাগিয়ে তুলতে বিশেষভাবে সাহায্য করে থাকে।
এটা আমি কিন্তু প্রতিনিয়ত যখন এই humkara haleem প্র্যাকটিস করছি, তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমার মধ্যে ধীরে ধীরে একটার পর একটা স্টেপ বাই স্টেপ সামনে জিনিসগুলো আসছে এবং সেইভাবে আমি আমার লাইফকে, আমি আমার যে প্রফেশনকে সেইভাবে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। সব থেকে এই জিনিসটা আমার খুব ভাল লাগলো যে এই বিদ্যাটিকে আমি আমার নিজের প্রফেশনকে বা আমি আমার জব হোক, বিজনেস হোক, যা কিছু যে কাজই করছি না কেন, সেই কাজে একটা স্মুথনেস দিতে বা সেই পথে ভালোভাবে এগিয়ে যেতে কিন্তু এই বিদ্যাটির সাহায্য আমি কিন্তু বিশেষভাবে নিতে পারি। আর এই বিদ্যাটিকে যখন তুমি রেগুলার বেসিসে প্র্যাকটিস করবে, হুমকারা হিলিংকে যখন তুমি রেগুলার বেসিসে প্র্যাকটিস করবে, তুমি দেখতে পাবে আশেপাশের নেগেটিভ মানুষজন বা নেগেটিভিটি তোমাকে কিছু করতে পারবে না। তোমার সেই কনফিডেন্স লেভেলটা ভিতর থেকে তৈরি হবে যে যে যা করার করুক, যে যা বলা বলুক, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না, এই লেভেলে কনফিডেন্স আসবে। আর সেই সাথে আমাদের আর্থিক অবস্থা বা টাকা পয়সার সেক্টরটাও কোথাও না কোথাও এনহ্যান্স হতে থাকে এই humkara haleem শক্তির মাধ্যমে। কারণ অলরেডি আমাদের জীবনে যে ব্লকেজেস রয়েছে, সেই ব্লকেজেসগুলো সরানোর জন্য, নেগেটিভিটি সরানোর জন্য আমরা অলরেডি হিলিং করছি humkara haleem সাহায্যে। যখন সেই ব্লকেজেস গুলো হয়ে যাবে, আমাদের ইন্টেনশন যে আমাদের যে কোনো কিছু হতে পারে, আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আর্থিক উন্নতি, সেগুলো তখন ধীরে ধীরে অ্যাক্টিভ হতে শুরু করবে। আর বিশেষ করে যখন এই বিদ্যাটি আমরা আমাদের চক্র সিস্টেমের উপর কাজ করছি, আমাদের মূলাধার চক্র সিস্টেমের উপর যখন কাজ হচ্ছে, অটোমেটিক্যালি আমাদের ফাইন্যান্স সেক্টর, আর্থিক অবস্থা ধীরে ধীরে ভালো হতে কিন্তু শুরু করে বা হয়, রাইট? তো humkara haleem আমার দেখা একটা অত্যন্ত শক্তিশালী এবং সহজ একটি পদ্ধতি, আরোগ্যকরণ পদ্ধতি বলা যায় এটাকে, আরোগ্যকরণ পদ্ধতি বলবো, হিলিং মডালিটির মধ্যেই পড়ছে। তো আমার দেখা একটি সহজ এবং সরল অথচ খুব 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 শক্তিশালী একটি আরোগ্যকরণ পদ্ধতি, যেটাকে বা যে বিদ্যাকে আমরা যদি রোজ প্রতিনিয়ত প্র্যাকটিস করি, নিজের জন্য হিলিং করি, আমি ডেফিনেটলি বলে দিতে পারি, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, 8 থেকে 10 দিন ধরে রাখো, 21 দিনের মধ্যেই একটা চেঞ্জেস তুমি তোমার মধ্যে লক্ষ্য করবে, ডেফিনেটলি করবে, মানে এখানে কোনো সন্দেহ নেই। আর আমি আগে বিদ্যাটিকে ভালো, আমি যা কিছু শেখাই বা যে কোনো বিদ্যা যখন আমি শেখাতে যাই, আগে নিজের উপর ভালো করে দেখি অ্যাপ্লাই করে যে কতদূর পর্যন্ত কাজ করে বা কোন স্তরে গিয়ে কাজ করে বা কোন স্টেজ পর্যন্ত আমি এই বিদ্যাটি আমাকে বেনিফিট দেয় বা কি কি বেনিফিট পেতে পারি, সেই সমস্ত আগে নিজে আগে দেখি, নিজে আগে উপলব্ধি করি, নিজে আগে এক্সপিরিয়েন্স করি, দেন আমি শেখানোর জন্য বা শেখানোর পথে এই বিদ্যাটিকে প্রচার করি। সেই সাথে একটা লাস্ট পয়েন্ট অ্যাড করব, humkara haleem প্র্যাকটিস করলে আমাদের শরীরের যে 5 এলিমেন্টস, পঞ্চতত্ত্ব ব্যালেন্স হতে শুরু করে। আর সব থেকে বড় বিষয়, আমরা একটা অদ্ভুত সুন্দর হ্যাপিনেস এক্সপিরিয়েন্স করব এই বিদ্যাটিকে প্রতিনিয়ত যখন আমরা প্র্যাকটিস করব। কারণ একটা ভিতর থেকে হালকা একটা পজিটিভিটি, হ্যাপিনেস, স্মাইলিং ফেস, এই জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যে তখন কাজ করে। তো একটা ওভারঅল বিষয় বা একটা ধারণা তোমাদেরকে দিলাম এই humkara haleem বিদ্যাটি সম্পর্কে। আর এটা বলে রাখি, এখানে সিম্বলস রয়েছে, যে সিম্বলসগুলোর মাধ্যমে হিলিং হয় বা হিলিং করা হয়ে থাকে এবং কোনো কোনোটা 3,80,000-এর মন্ত্র দ্বারা সিদ্ধ করা, আর কোনো কোনোটা 3,80,000 মন্ত্র দ্বারা সিদ্ধ করা একটা তো বললাম, আর একটা হচ্ছে 1,50,000 মতো সামথিং মন্ত্র দ্বারা সিদ্ধ করা সেই সিম্বলগুলো দিয়ে আমরা হিলিং করব। তো ভেবে নাও কোন ইন্টেন্সিভ লেভেলে হিলিং হয়ে থাকে বা হিলিং হয় এই বিদ্যাটি দ্বারা। তো যারা যারা চাইছো humkara haleem এই বিদ্যাটি শিখতে, তো তাদের জন্য একটা বিষয় হচ্ছে, হয় লামাফেরা মাস্টার হিলার এই স্টেজটি তাদেরকে শিখতে হবে, অথবা তারা reiki সেকেন্ড ডিগ্রির পরেও এই বিদ্যাটিকে শিখতে পারে। যত বেশি প্র্যাকটিস এই বিদ্যাটিকে করবে তুমি তত ইন্টেন্সিভ লেভেলে বেনিফিট, উপকারিতা, প্রোটেকশন, পজিটিভিটি এবং সেই সমস্ত বিষয়গুলো উপলব্ধি তুমি কিন্তু করতে পারবে। তো যারা যারা লামাফেরা second degree, I mean লামাফেরা master Hilaire complete করেছো বা reiki সেকেন্ড ডিগ্রি কমপ্লিট করেছো, তারা humkara haleem কিন্তু শিখতে পারো। শিখে দেখো কি অনুভূতি, কি এক্সপেরিয়েন্স, দেন তারপর তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো যে তোমাদের অভিজ্ঞতা কি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমি রিকোয়েস্ট করব একটা লাইক করার জন্য এবং আমাদের চ্যানেলকে যেটা রয়েছে Nidhisswaraam সাবস্ক্রাইব করার জন্য। আর পরবর্তী সময় আরো অনেক বিদ্যা, আরো অনেক বিষয়, আরো অনেক দারুণ দারুণ সাবজেক্টের উপর আমরা আলোচনা করব। তার জন্য আমাদের চ্যানেলের সাথে বা আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং মুখে সবসময় স্মাইল দিয়ে রাখবেন। Thank you.